ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে 12ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 176 ঢাকা 3-এ।
ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এই মুহূর্তে আছে আমরা ঢাকা জেলায়। আমাদের সাথে এই মুহূর্তে অতিথি হিসেবে যুক্ত আছেন ঢাকা ৩ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি যদি এই আসনে নির্বাচিত হন তাহলে আপনার পরিকল্পনা কি?
প্রথমত হলো আমরা 31 দফার ভিত্তিতে একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত করতে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের চেয়ারম্যান আমরা অনেক ক্ষেত্রে সক্ষম হয়েছি এবং ফেসিবাদের পতন হয়েছে। আমাদের আন্দোলনের মূল লক্ষ্যটা ছিল কি, অবাধ সুষ্ঠু একটা নির্বাচন, জনগণের ভোট, সে ভোট দিবে, যাকে খুশি তাকে দিবে। সেক্ষেত্রে আমাদের প্রথমত হলো যে জনগণের যদি আমরা রায় পাই, রায় পাইলে যদি আমাদের উপর দায়িত্ব বর্তায়, আমাদের 31 দফার বাইরেও জুলাই সনদ আছে, সেখানেও কিছু কিছু ব্যাপার আমাদের আপত্তি থাকলে অনেক ব্যাপার আমরা একমত হয়েছি এবং নিশ্চয়ই এটা নিয়ম অনুযায়ী দলের পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বিএনপি একটা নির্বাচন ইশতেহার ঘোষণা করবে। সেই ইশতেহারের সাথে আমাকে কিছু সামঞ্জস্য রাখতে হবে। তারপরে স্থানীয় পর্যায়ে কিছু ডিমান্ড আছে বা যে ডিমান্ডগুলি করা উচিত হয়তো তারা সচেতন না, তারা ইমিডিয়েট প্রবলেমটা বোঝে, কিন্তু ভবিষ্যতে কি প্রবলেম হবে এটা অনেকেই সঠিকভাবে বোঝে না। সেক্ষেত্রে আমাদের অনেক ইচ্ছা আছে, পরিকল্পনা আছে। আপনি দেখেন আমাদের এখানে আরবানাইজেশন অর্থাৎ শহরায়নের একটা প্রবৃত্তি, পিছনেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে, সামনে একটা রেলওয়ে জংশন, এবং এই অঞ্চলটা ক্রমান্বয়ে একটা শহরে রূপান্তরিত হবে। যদি শহরে রূপান্তরিত হয় তাহলে আমাদেরকে একটা মাস্টার প্ল্যান করতে হবে, কমপক্ষে আগামী 50 বছর পরে কেরানীগঞ্জ কেমন হবে সে অনুযায়ী রোড ঘাট, শুধু রোড নয়, রোডের সাথে সুয়েরেজ লাইন, এই বিষয়গুলি, অর্থাৎ যেহেতু শহর হবে, শহরের রিকোয়ারমেন্টটা নিয়ে আমাদেরকে এখন ভাবতে হবে। 50 বছর পরে এখানে জনসংখ্যা কত হবে এবং সেই জনসংখ্যায় চিকিৎসা সেবায় কি করতে হবে, তারপরে শিক্ষার ব্যাপারে আমাদের কি করতে হবে। আমরা বেশি জোর দিব স্বাস্থ্য এবং শিক্ষাটা আমাদের এই অঞ্চলের জন্য, কারণ আমাদের এই অঞ্চলের মানুষ ঢাকায় যায় পড়তে, অর্থাৎ আমাদের এখানে স্কুল আছে, কিন্তু তারা কনফিডেন্স পায় না। আর আরেকটা জিনিস হলো, রাজধানীতে যে প্রিভিলেজটা, গ্রামের মানুষ সেই প্রিভিলেজটা পায় না, বিশেষ করে শিক্ষাটা আর চিকিৎসাটার ব্যাপারে।
আমি বুঝতে পেরেছি আপনি 50 বছরের মাস্টার প্ল্যান নিয়ে কাজ করছেন। একটা প্রশ্ন যে আমলাতান্ত্রিক জটিলতার জন্য যে সুবিধাগুলো মানুষের পাওয়া দরকার সেই সুবিধাগুলো অনেক সময় তারা পায় না। এই যে একটা বিষয়, এই জায়গাটায় আপনার পরিকল্পনা কি? আপনি কি আমলাতান্ত্রিক জটিলতা ভাঙতে পারবেন?
আমলাতান্ত্রিক জটিলতা আমাদের কিন্তু স্বাধীনতা যুদ্ধের পরে আমরা দেশ যখন স্বাধীন হয় সেদিন থেকে আজ পর্যন্ত একটা স্বাধীন দেশের একটা আমলাতন্ত্র গড়ে ওঠে নাই। এবং আমাদের দেশের আমলাতন্ত্রটা গণমুখী না। রাজনৈতিক নেতারা ভুল করে, শুদ্ধ করে, যাই করে, তারা কিন্তু জনগণের কথা ভাবে গণমুখী। সেই ক্ষেত্রে আমাদেরকে এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের প্রবৃত্তি, আমাদের উন্নয়ন, আমাদের আকাঙ্ক্ষা পূরণের যে বিষয় জনগণের আছে, সেগুলিকে আপনার ক্রমান্বয়ে আমাদের একটা সংস্কার আনতে হবে এবং আমাদের দেশের আমলাদেরকে গণমুখী করতে হবে। দরজা বন্ধ করে নয়, দরজা খুলে তাদেরকে মানুষের কথা শুনতে হবে।
ছোট করে একটু সবশেষ জানতে চাই যে মাদকের সমস্যা সমাধানে আপনার কোনো মাস্টার প্ল্যান আছে কিনা?
মাদকের ব্যাপারে আমার জিরো টলারেন্স আগাগোড়া। এই ক্ষেত্রে আমার দলীয় নেতা কর্মী আমি চিনতে রাজি না। ইতিমধ্যেই অনেক জায়গায় আমি প্রশাসনের মাধ্যমে চেষ্টা করছি। ওই যে প্রশাসনের মধ্যে কিছু থাকে যারা নিজেরও মাদক সেবী, এদের সহযোগিতায় এই মাদকের যে অভয়ারণ্য তৈরি হয়, সেই ক্ষেত্রে নির্বাচনের পরে অত্র এলাকার মানুষ যদি আমাকে নির্বাচিত করে, পাশাপাশি যদি আমরা রাষ্ট্রীয় দায়িত্ব পাই, তাহলে মাদকের বিষয়টা আমি প্রথম সর্বাগ্রে শুরু করব জিরো টলারেন্সের মধ্যে দিয়ে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেন্দ্রীয় নেতা এবং বড় নেতার কাছে নিশ্চয়ই সাধারণ মানুষের বড় প্রত্যাশা আছে। আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায় এবং পরবর্তী সংবাদে আমরা নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।